We're getting a seven hundred billion dollar military proposal.
গাজায় চলমান যুদ্ধ নেতানিয়াহুকে চূড়ান্তভাবেই কোণঠাসা করে তুলেছে। একতরফাভাবে চালিয়ে যাওয়া যুদ্ধে নিজেদের সবচেয়ে আরাধ্য জিনিসই হারাচ্ছে ইসরায়েল, আর তা হল সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিক করার স্বপ্ন। মার্কিন সূত্রগুলো বলছে, মোহাম্মদ বিন সালমানের দেশটির সঙ্গে এক ট্রিলিয়ন ডলারের চুক্তিকে কোনো ঝুঁকিতে না ফেলতে মিত্র ইসরায়েলকে ত্যাগ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারের সফরে যুক্তরাষ্ট্র সৌদি আরবের সাথে চুক্তি স্বাক্ষর করলে ইসরায়েলের স্বীকৃতি পাওয়ার স্বপ্ন ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, সৌদি সফরের আগেই গাজায় যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহুকে চাপ দিয়েছে মার্কিন প্রশাসন। তবে একরোখাভাবে যুদ্ধ চালিয়ে যাওয়ায় ব্যবসায়ী ট্রাম্প আর কোনো ঝুঁকি নিচ্ছেন না। সৌদি সফরে ইসরায়েলের সাথে সম্পর্ককে বাদ দিয়েই যুবরাজ সালমানের সাথে স্বাক্ষর হতে পারে হাজার কোটি ডলারের এই চুক্তি। বহু বছর ধরেই পরমাণু কর্মসূচি তৈরিতে সহায়তা পাওয়ার পাশাপাশি যুদ্ধবিমান সহ অত্যাধুনিক মার্কিন অস্ত্র পাওয়ার আলোচনা চলছে সৌদি যুক্তরাষ্ট্রের মধ্যে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী ইরানের সমরাস্ত্রের সাথে পাল্লা দিতে যুক্তরাষ্ট্র থেকে এসব অস্ত্র পেতে মরিয়া ছিল রিয়াদ। তবে এর বিনিময়ে যুক্তরাষ্ট্রের শর্ত একটাই, ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে মোহাম্মদ বিন সালমানের। পরমাণু খাত, সমরাস্ত্র প্রযুক্তির বিনিময়ে যুক্তরাষ্ট্রকে প্রায় এক ট্রিলিয়ন ডলার দেবে সৌদি আরব। ট্রাম্পের প্রথম মেয়াদে আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে সৌদি ইসরায়েল সম্পর্ক স্থাপনের আলোচনা বহুদূর এগোলেও দুই বছর আগে গাজায় শুরু হওয়া বর্বরতা সব হিসেব পাল্টে দিয়েছে। মুসলিম বিশ্বে ইসরায়েল বিরোধিতা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। এমনকি গাজা ইস্যুতে বহু বছরের বরফ গলেছে সৌদি ইরান সম্পর্কের। আর এমন এক স্পর্শকাতর ইস্যুতে কোনো ঝুঁকি নেয়নি সৌদি আরবও। যুক্তরাষ্ট্রকে সাফ জানানো হয়েছে, যুদ্ধ বন্ধ করে ফিলিস্তিনের স্বাধীনতা না দিলে ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক নয়। সম্প্রতি চীনের সাথে সৌদির সম্পর্ক নজিরবিহীন সখ্যতায় রূপ নিয়েছে। রাশিয়ার সাথেও মোহাম্মদ বিন সালমান গড়ে তুলেছেন জোরালো বন্ধন। তাই যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে সৌদি আরব পরমাণু ও অস্ত্রের জন্য চীন রাশিয়ার দিকে ঝুঁকছেন বলেও খবর বেরোয়। প্রাচুর্য আর বিলাসিতায় পূর্ণ সৌদি আরব বরাবরই ট্রাম্পের প্রিয় জায়গা। মোহাম্মদ বিন সালমানের সাথেও রয়েছে তার ভালো সম্পর্ক। কিছুদিন আগেই গাজায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠনে সৌদি সহ মুসলিম দেশগুলো এক মিলিত প্রস্তাব দিয়েছে। আর সবকিছু ঠিকঠাক থাকলে বিনিয়োগের চুক্তির মাধ্যমে ট্রাম্পের কাছ থেকে গাজায় শান্তি স্থাপনের বার্তাও আদায় করে নিতে পারেন মোহাম্মদ বিন সালমান।